আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা জাস্ট মাস করব ইনশাআল্লাহ। এতদিন মোটামুটি আমরা অনেক নিয়মকানুন শিখেছি, এখন আমরা আজকের 20তম ক্লাসে আমরা মাস করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি 20তম পৃষ্ঠার শুরুতে কিছু মশকের জন্য কিছু শব্দ দেওয়া রয়েছে, তাসদিদ ওয়ালা হরফ বিশেষ করে। তো এইগুলো আমরা প্রথমে বানান করে পড়ে আগে শিখে নিই, তারপর আমরা ইনশাআল্লাহ রিডিং পড়ব। হামজা র কে ধরেছে, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, নুন জের নি, আর রহমানি। আর যদি থামি তাহলে মদের হরকতের বামের হরফে ওয়াকফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে, মদ্দে আরজি। উচ্চারণটা হবে এভাবে, আর রহমান। আপনারাও বলুন, আর রহমান। হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনে বা মিমে তাসদিদ হলে আন্না, বা ইয়া জের বি, ইয়া পেশ you, B you, আন্নাবিয়্যু। হামজা নুন জবর আন, নুন জিম জবর না জে, জিম কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম, কলকলা। আন নাজমুস, আন নাজমু, আন নাজমু। এরপর ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি। আপনারাও বলুন, ওয়ান নাসি। আর যদি আমরা এখানে থামি তাহলে আমরা এভাবেও পড়তে পারি, মদ্দে আরজি হিসেবে এখানে সাকিন করে দিতে পারি, ওয়ান নাস। এরপর ইন্না, বা ত জবর বা ত, কফ ত বা জিম দাল, পাঁচ হরফে জজম, তয়ে জজম হয়েছে এজন্য কলকলা। ইন্না বা ত, শিন জবর শা, ইন্না বাতশা, ইন্না বাতশা।
এরপর মুমাদ্দা, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, মুমাদ্দা দাল জবর দা, মুমাদ্দাদা। আপনারা উচ্চারণ করেন মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। এরপর মুকার র, মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, মুকাররমা, তা দুই জের তিন, মুকাররমাতিন, মুকাররমাতিন। মুতাহহা, মিম পেশ মু, তাহা জবর তহ, মুতাহহা জবর হা, মুতাহহা, র জবর র, মুতাহহার, তা দুই জের তিন, মুতাহহারাতিন। জিন ওয়াজিব গুন্না, নুনে বা মিমে তাসদিদ হয়েছে, নুনে এখানে তাসদিদ হয়েছে এজন্য ওয়াজিব গুন্না। জিন্নাতুন, জিন্নাতুন। এরপর হামজা লাম জবর আল, মিম জাকে ধরবে, মিম জা পেশ মুজ, আবার যে জায়ের উপরেই যে জবরটা দেখতেছেন এটা আবার মিমকে ধরবে, যেহেতু মিম পরের অক্ষরও তাসদিদ হয়েছে। আল মুজ, তারপর আবার জা মিম জবর জাম, মিমে তাসদিদের জন্য ওয়াজিব গুন্না। আল মুজাম, মিম জের মি, আল মুজাম্মিলু। আপনারা বলুন আল মুজাম্মিলু। এরপর রব্বি জিদনি ইলমা, মূলত ছিল ইলমান, কিন্তু দুই জবরের উপরে অক্ফ করেছি এজন্য এক জবর পরে গিয়ে আরেক জবর হিসেবে টান হয়েছে। রব্বি জিদনি ইলমা, শব্দটি কমন পড়েছে আপনাদের সকলেরই, এই আয়াতটি কমন পড়েছে। রব্বি জিদনি ইলমা। এরপর তাযাক্কা, জা কাফ জবর জাক, কাফ খাড়া জবর কা, তাযাক্কা। প্রিয় দর্শক, আমি এখন যেগুলো একটু কঠিন কঠিন সেগুলো একটু বানান করে দিচ্ছি, তারপরও যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্স তো রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনাদের সেই মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন। আপনার যে মূল্যবান, আপনার যে মতামত রয়েছে সেটা কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তাই অবশ্যই কেমন লাগছে ক্লাসটি অবশ্যই মতামত প্রকাশ করবেন। সেই সাথে অবশ্যই আপনার কাছে এক্সপেক্ট করব, আশা করব আপনি যেহেতু আপনার জন্য কিছুটা হলেও যদি আমি উপকার করছি মনে করে থাকেন, অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন। আচ্ছা, নেক্সট আইন লামজের ইল, আবার যে লামের নিচে জের আছে এটা আবার ইয়াকে ধরবে, লাম ইয়াজের লি, ইল লি, আবার ইয়া ইয়াজের ই, একালিফ টান। একটা বিষয় খেয়াল করুন, ইয়া ইয়াজের ই, জেরে বাম পাশে জজমলা ইয়া, যদি ইয়া সাকিন অবস্থা থাকে জজমলা ইয়া, তাহলে আমরা শুধু টান দিব। যদি তাসদিদওয়ালা ইয়া থাকে তাহলে লাম ইয়াজের লি ধাক্কা দিতে হবে, টান না। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ইল্লি, নুন জবর না, ইল্লিয়িনা। আপনারাও বলুন ইল্লিয়িনা। এরপর রব্বি, রব্বি, কাফ র জবর কার, রব্বি কার, র জিম পেশ রুজে, জিম পেশ রুজে, জিমে সাকিন মানে হচ্ছে কলকলা। রব্বিকার রুজআ, রব্বিকার রুজআ। দর্শক, মোটামুটি আমরা তাসদীদওয়ালা হরফের ব্যবহার কালকেও পড়েছি, আলহামদুলিল্লাহ আজকে এখন পড়েছি। এখন দেখুন নিচে আরেকটি নিয়ম রয়েছে, জজমওয়ালা হরফ। দেখেন এটা এই যে দালে জজম, এই যে দাল, দালে জজম, জজমওয়ালা হরফের পরে সাথে সাথে আবার তাসদিদওয়ালা হরফ। যদি জজমওয়ালা হরফের পরপরই তাসদিদওয়ালা হরফ আসে তাহলে যে জজমওয়ালা হরফটি রয়েছে সেটি বাদ হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে সরাসরি জজমওয়ালা হরফ ভাববো আমরা নাই, নাই ভেবে আমরা সামনে চলে যাব। এটাই আসলে এখানে নিয়ম বলা হয়েছে যে জজমওয়ালা হরফের পরে তাসদিদওয়ালা হরফ হইলে জজমওয়ালা হরফ পড়া যায় না। এই সূত্রটা একটু মুখস্থ করে নেবেন। জজমওয়ালা হরফের পরে তাসদিদওয়ালা হরফ হইলে জজমওয়ালা হরফকে পড়া যায় না। আচ্ছা, আমরা পড়ায় ফিরে যাই। ঈদ, হামজা, হামজা দাল জের ঈদ, হামজা ইয়া জবর I, Eid I. দেখেন ইয়া দাল জবর ইয়া দে হতো, কিন্তু যেহেতু জজমওয়ালা হরফের পরে সরাসরি তাসদিদওয়ালা হরফ এসেছে তাই এই দালটা আমরা কেটে দিব। তাহলে কেটে দিলাম, ইয়া ডাইরেক্ট তাকে ধরবে, ইয়া তা জবর ইয়াত, ইদ আই ইয়াত, তা পেশ তু, ইদ আইয়াত তু, কাফ জবর কা, ইদ আইয়াত তুকা, ইদ আইয়াত তুকা, ইয়াদ না কিন্তু, আমার সাথে সাথে বলুন ইদ আইয়াত তুকা। এরপর মা, এক শব্দের শেষে মদের হরফ আর অন্য শব্দের শুরুতে হামজা, তার মানে মদ্দে মুনফাসিল। বোঝার উপায় হচ্ছে উপরে একটি চিকন চিহ্ন দেওয়া আছে, আপনাদের যদি সংখ্যা মনেও না থাকে এই চিহ্ন দেখে যেন আপনারা বুঝতে পারেন, সেজন্য কিন্তু যে লেখক রয়েছে তিনি কিন্তু এভাবে চিহ্ন দিয়ে দিয়েছেন। আচ্ছা, মা আশ, হামজা শিন জবর আশ, মা আশ, তারপর হা দাল জবর ছিল, দালের পরে যেহেতু জজমওয়ালা হরফের পরে যেহেতু সরাসরি তাসদিদওয়ালা হরফ আসছে তাই আমরা হাটাকে পরে তাসদিদওয়ালা হরফকে নিয়ে ধরবো। হা তা জবর হাত, তা পেশ তু, হাত তু।
মা আশহাদতু, মা আশহাদতু হুম, হামিম পেশ হুম, মা আশহাদতুহুম। আপনারা বলুন, মা আশহাদতুহুম। এরপর উজি, উজি, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি। বা তা জবর ছিল, কিন্তু তা জজমওয়ালা হরফের পরেই যেহেতু তাসদিদওয়ালা হরফ আসছে, তাই জজমওয়ালা হরফকে না পড়ে আমরা তাসদিদওয়ালা হরফে চলে যাব। বা দাল জবর বাদ, উজি বাদ, তারপর দাল আইন জবর দা, উজি বাদ দা, উজি বাদ দা। ওয়াও জবর ওয়া, তা পেশ তু, ওয়াতু, উজিবাদ দাওয়াতু, উজিবাদ দাওয়াতু কুমা, উজিবাদ দাওয়াতুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা। প্রিয় দর্শক, আপনারা আরো ভালো করে প্র্যাকটিস করবেন। আমি এক দুইবার বলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, প্র্যাকটিস করার দায়িত্ব কিন্তু আপনাদের। ভালো করে যত প্র্যাকটিস করবেন তত ভালো করেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, দেন আমরা দাগগুলো কেটে দিই। নেক্সট দেখি আমরা আরো অক্ষর দেওয়া রয়েছে, আরো মানে সংজ্ঞা দেওয়া রয়েছে, আরো কিছু মদের বিবরণ। গত দু তিনটি ক্লাস আগে আমরা মদ অর্থ পড়েছিলাম। মদ অর্থ মানে টেনে পড়া, 2 আলিফ 3 আলিফ, মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি, মধ্যে মুত্তাসিল কিন্তু আমরা শিখেছি। এবার আমরা আরো কিছু মদ শিখবো। মধ্যে লাজেম মানে আবশ্যকীয় মদ, যেই মদগুলো করতেই হবে। লাজেম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই, মানে গুরুত্ব দিয়ে, অর্থাৎ করতেই হবে, ছেড়ে দেওয়ার কোনো উপায় নেই। আচ্ছা, এখানে দেখুন হরফের উপর মোটা চিহ্ন। আমাদের আগে হরফ আর শব্দ কোনটা, এই দুইটার মাঝে পার্থক্য করতে হবে। শব্দ হচ্ছে কয়েকটি অক্ষর মিলে যেটি অর্থ প্রকাশ করে সেটির নাম হচ্ছে শব্দ, এবং হরফ হচ্ছে শুধু কয়েকটি অক্ষর অক্ষর সরাসরি বসানো, যেগুলোর কোনো অর্থ প্রকাশ করে না। এই যে আমরা এগুলো দেখছি আলিফ লাম র, এগুলা অর্থ আমরা কেউ জানি না, এগুলো হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর অর্থ জানে, আমরা কেউ আসলে এগুলোর অর্থ জানি না। আচ্ছা, এখানে একটি সংজ্ঞা দেওয়া আছে, হরফের উপর মোটা চিহ্ন। দেখুন এই যে হরফ, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই। দেখুন বামে কোনো তাসদিদ নাই। মদ্দে লাজেম হারফি মুখাফফাফ। আচ্ছা, একটু সিক্রেট বলে দিই, যেহেতু হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর তাই হারফি, আর তাসদিদ যেহেতু নাই তাই মুখাফফাফ। মানে হচ্ছে এই মদটার নাম হচ্ছে মদ্দে লাজেম হারফি মুখাফফাফ। হারফি মানে হরফের উপর মদটা অ্যাপ্লাই হয়েছে, এবং মুখাফফাফ মানে তাসদিদ নাই, এজন্য এখানে মুখাফফাফ হয়েছে। তাহলে এটা একটু মুখস্থ করে নেই। হরফের উপর মোটা চিহ্ন, আপনারা বলুন, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই, মদ লাজেম হারফি মুখাফফাফ, চার আলিফ টানিয়া পড়িতে হয়। আচ্ছা, এই সংজ্ঞাটা অবশ্যই আপনারা মুখস্থ করবেন। এবার আসি আমরা যেমন উদাহরণটা পড়ি। আলিফ লাম র, তিনটা অক্ষর দেখতে পাচ্ছি। আলিফ এটা হচ্ছে এই যে হরফের উপর মোটা চিহ্ন, এটা হচ্ছে লাম হরফের উপরে। তাহলে চার আলিফ আমরা লামটিকে টান দিব, তারপর র কে এক আলিফ টান দিব। এভাবে পড়বো আলিফ লাম র। আপনারা আমাদের সাথে বলুন আলিফ লাম র। এরপর কাফ হা ইয়া এক আলিফ এক আলিফ, তারপর আইন সদ, এই তিনটা অক্ষরই চার আলিফ, যেহেতু এই হরফগুলোর উপরে মোটা চিহ্ন রয়েছে। এভাবে পড়বেন কাফ হা ইয়া আইন সদ। আবার বলুন, হচ্ছে না, হচ্ছে না কিন্তু আপনাদের। কাফ হা ইয়া আইন সদ। এরপর দেখুন সিন হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই। আচ্ছা, এটা হচ্ছে মদ্দে লাজিম হারফি মুখাফফাফ। ইয়া এক আলিফ, সিন চার আলিফ, ইয়াসিন। এরপর সদ, সদ, ত এক আলিফ, খাড়া জবর যেহেতু সিন চার আলিফ, ত সিন। এরপর হামিম। প্রিয় দর্শক, আপনারা আরো ভালো করে প্র্যাকটিস করবেন। যদি আপনারা এখন আপনাদের প্র্যাকটিস সহি শুদ্ধ না হয়ে থাকে, একটু পেছনে টেনে এগুলো আবার প্র্যাকটিস করুন। এবার দেখেন হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ নাই পড়েছিলাম, এবার হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, এটা ছিল মদ্দে লাজিম হারফি মুখাফফাফ। এবার যেহেতু তাসদিদ রয়েছে হরফের উপরে, তাই মদ্দে লাজিম হারফি মুসাক্কাল। কথা ক্লিয়ার? যদি না বুঝতে পারেন আবার একটু পেছন থেকে লেকচারটি শুনুন অথবা কমেন্ট বক্সে জানান। আপনাদের কমেন্টের উপরে কিন্তু আমি বিশেষভাবে স্পেশাল ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এটা মুখস্থ করুন। হরফের উপর মোটা চিহ্ন, এই যে মোটা চিহ্ন, বামে তাসদিদ, বামেও তাসদিদ পেয়েছি। মদ্দে লাজেম হারফি মুসাক্কাল, উপরেরটা ছিল হারফি মুখাফফাফ, বামে তাসদিদ ছিল না। নিচেরটা যেহেতু বামে তাসদিদ আছে তাই হারফি মুসাক্কাল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। এটা আপনারা মুখস্থ করবেন। আচ্ছা, এবার আমরা পড়ি আলিফ লাম মিম।
আমি যেভাবে প্র্যাকটিস করে দিয়েছি সেভাবে বলুন। আলিফ লাম মিম। নেক্সট, এই তিনটাতেই কিন্তু চার আলিফ, আলিফ বাদে। আলিফ লাম মিম সাদ বলুন। নেক্সট, আলিফ লাম মিম রা। লাম মিম চার আলিফ, র এক আলিফ। এরপর ত সিম, সিম মিমকে ধরবে যেহেতু তাসদিদ আছে মিমে। ত সিম মিম। দর্শক, এতক্ষণ যা পড়েছি আমরা হচ্ছি হরফের উপর, নিচে যেটি পড়বো আমরা মদের হরফের উপর, ঠিক আছে? দেখুন এখানে জব মদ মানে খারা জবর খারাজে এগুলা মদের হরকত, কিন্তু এগুলা মদের হরফও বটে। আচ্ছা, মদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম, জজম মানে তাসদিদ নাই, তার মানে মদ্দে লাজম কালমি। যেগুলা মদের হরফের উপর সেগুলো হচ্ছে কালমি, যেগুলো হরফের উপর সেগুলো হচ্ছে হারফি। বিষয় ক্লিয়ার নাকি ভেজাল আছে? যা আপনাদের ক্লিয়ার না হলেও কমেন্ট বক্সে জানান, ক্লিয়ার হলেও আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করুন। আচ্ছা, এবং লাইক তো করবেনই। মদের হরফের উপর মোটা চিহ্ন, আমরা মদের হরফ খাড়া জবর পেয়েছি হামজার উপর, এরপরে বামে জজম, বামে জজমও পেয়েছি, এটার নাম হচ্ছে মদ্দে লাজেম কালমি মুখাফফাফ, মানে তাসদিদ নাই, শুধু জজমের জন্য মুখাফফাফ, আর যেহেতু মদের হরফের উপরে তাই কালমি। হ্যাঁ, একটু মুখস্থ করি। মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে জজম, মদ্দে লাজেম কালমি মুখাফফাফ, চার আলিফ টানিয়া পড়িতে হয়। এটা মুখস্থ করে ভিডিওটা এখন স্টপ করবেন, এটা মুখস্থ করে তারপর আবার স্টার্ট করবেন, অথবা একটু পিছনে গিয়ে আমার সাথে সাথে এটি বারবার বলে মুখস্থ করবেন। আচ্ছা, এবার আমরা উদাহরণ দেখি। হামজা লাম খারা জবর আল হয়, কিন্তু এখানে চার আলিফ টান দিয়ে আলকে ধরতে হবে। যেমন আল আনা, আল আনা। নেক্সট, এবার দেখি নিচের সংজ্ঞাটা। এটাও মদের হরফের উপর ছিল, এটাও কিন্তু মদের হরফের উপর মোটা চিহ্ন, কিন্তু এটা ছিল বামে জজম, এখানে হচ্ছে বামে তাসদিদ। তাসদিদ মানেই হচ্ছে মুসাক্কাল, আর তাসদিদ নাই মানেই হচ্ছে মুখাফফাফ। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? আচ্ছা, এবার আমরা সংজ্ঞাটা মুখস্থ করি। মদের হরফের উপর মোটা চিহ্ন, দেখেন জবরের বাম পাশে খ খালি আলিফ, দদ আলিফ জবর দ, এটার উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ। মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, তার মানে মদ্দে লাজেম কালমি মুসাক্কাল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। সংজ্ঞাগুলো ভালো করে মুখস্থ করবেন। আচ্ছা, এবার উদাহরণে যাই, যেমন দদ আলিফ লাম জবর দল ছিল, ঠিক আছে? দল যেহেতু উপরে মোটা চিহ্ন আছে তাই টান দিয়ে আমরা লামকে ধরবো। লা, থামলে দুই জবরের মধ্যে থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে, এজন্য লা বলছি, মূলত ছিল দলান। আচ্ছা, লা। এরপর দাল আলিফ বা জবর দাব হয়, কিন্তু দাব্বাহ। প্রিয় দর্শক, গোলতাতে যখন আমরা থামবো বা ওয়াকফ করব তখন কিন্তু সেই গোলতাটি হা হয়ে যায়। আমি পেছনের ক্লাসে বলেছিলাম, যারা যারা পেছনের ক্লাসগুলো করেননি তারা কিন্তু সামনে আরো বিপদে পড়বেন। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এক থেকে ধারাবাহিকভাবে যদি আমার এই ক্লাসগুলো দেখেন, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা অবশ্যই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যদি আপনাদের প্র্যাকটিসটা রেগুলার থাকে। আচ্ছা, দাব্বাহ। এরপর আতু, হা জিমকে ধরবে, হা জিম জবর হাজ হয়, তো মোটা হরফ যেহেতু চার আলিফ টান দিয়ে ধরবে। আতু হাজ। প্রিয় দর্শক, জুন, জিম ওয়াও নুন পেশ জুন গুন্না আছে, তবে টান দিয়ে চার আলিফ টান দিয়ে ধরবে, আর নুনে কিন্তু গুন্না হবে, ওয়াজিব গুন্না। আচ্ছা, আতু হাজুনি। আমি কিন্তু ভিডিও কল মানে ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনারা আমার মুখের দিকে খেয়াল করে উচ্চারণগুলো ধরতে পারেন। আতুহাজ্জুনি। এরপর আবার কমন শব্দ, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে দদ আলিফ জবর দ, মদের হরফের উপর মোটা চিহ্ন পেয়েছি, বামে তাসদিদ পেয়েছি, তার মানে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহ, 20তম ক্লাসটি এখানেই স্টপ করছি, এখানেই শেষ করছি। আপনাদের কাছে আবারও অনুরোধ রইল যে আপনারা ভিডিওটি লাইক করবেন, আপনারা পারছেন কি পারছেন না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিওগুলো কিন্তু অবশ্যই ধারাবাহিকভাবে দেখবেন। দেখা হবে নেক্সট 21তম ক্লাসে, সেই পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।